ঘুরতে কার না ভালো লাগে, আর এই উদ্দেশ্যেই আমাদের দু বন্ধুর আজ বাইক ভ্রমণ। আমার বন্ধু বাইক বের করছে, আমাদের যাত্রা শুরু। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগতম।
প্রথমে আমরা একটি পেট্রোল পাম্প থেকে বাইকের পর্যাপ্ত তেল ভরে নিলাম।
তারপর আবার যাত্রা শুরু। সামনেই টোল প্লাজা ব্রিজ। টোলের নির্ধারিত ফি দিয়ে আমরা ব্রিজে প্রবেশ করলাম। এই ব্রিজটির নাম হচ্ছে দপদপিয়া ব্রিজ। এটি বরিশালের খুব কাছে, বরিশাল পটুয়াখালী মহাসড়কে অবস্থিত। পাশে যে সুন্দর নদীটি দেখতে পাচ্ছেন, এর নাম কীর্তনখোলা নদী। এটা হচ্ছে বরিশালের প্রাণ। সূর্যের মিষ্টি রোদ, ব্রিজ, নদীর হাওয়া খেতে খেতে আমরা ব্রিজের শেষ প্রান্তে পৌঁছে গেলাম। আর এখান থেকেই শুরু বরিশাল ইউনিভার্সিটি, যেটা কীর্তনখোলার পাড়ে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল ইউনিভার্সিটি। ভিতরটা অনেক সুন্দর, অবশ্য আজকে আর যাব না, কখনো গেলে আপনাদের দেখাবো। আপনারা দেখছেন বরিশাল ইউনিভার্সিটির নেম ফলক। বরিশাল ইউনিভার্সিটি শেষ করতে না করতেই আমরা আর একটা ছোট্ট ব্রিজে প্রবেশ করলাম। এটিও দপদপিয়া দ্বিতীয় ব্রিজ। এটি কর্ণকাঠি গ্রামে অবস্থিত। এখানেও একটা ছোট্ট নদী, আসলে থাকবে না কেন, ধান নদী এই খাল, আমাদের এই বরিশাল।
ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। অবশেষে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, বারো আউলিয়ার দরগা। দেখতে পাচ্ছেন বারো আউলিয়ার দরগার নেম ফলক। অবশ্য পুরোটা তো দেখা যাচ্ছে না, কারণ ওটা ভেঙে গেছে। আমরা আসলে আমাদের ইতিহাস সংরক্ষণ করতে পারি না, কিন্তু আমাদের ইতিহাস সংরক্ষণ করা উচিত। দেখতে পাচ্ছেন বারো আউলিয়ার দরগা শরীফ একটি পুরনো বটগাছের নিচে অবস্থিত। বটগাছটা কত যে পুরানো দেখেই বোঝা যাচ্ছে। কিছু কর্মী এখানে কাজ করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দরগা শরীফের পিছনের অংশ। এখানে একটা ছোট্ট বাঁধানো পুকুর আছে। পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে একটা ছোট্ট পুকুর। মনে হচ্ছে পুকুরটা তেমন কেউ ব্যবহার করে না। এখানকার কর্মী ও আশেপাশের মানুষদের সাথে কথা বলে জানতে পারলাম, এই দরগা শরীফে বারো জন আউলিয়া ধ্যানমগ্ন অবস্থায় গায়েব হয়ে গিয়েছিল। আর এখান থেকেই এই দরগা শরীফের নাম হয়েছে বারো আউলিয়ার মাজার। আসলে কথাটা কতটুকু যে সত্য এখানকার কেউই সঠিকভাবে বলতে পারে না।
আপনারা দরগা শরীফের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, পুরনো বটগাছের নিচে কিভাবে কবরগুলো লুকিয়ে আছে। এই ভিতরেই বারো জন আউলিয়ার মাজার রয়েছে। এই দরগা শরীফটি বরিশাল বিভাগের বাখেরগঞ্জ থানার আউলিয়াপুর গ্রামে অবস্থিত। আপনারা চাইলে দেখতে আসতে পারেন। এখানে বাহিরেও আরও কিছু কবর রয়েছে। এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এটি ছয়শো পঁচিশ সালের পুরনো কবর, ভাবা যায়? কিন্তু কার কবর, কে এখানে আছে বা অন্যান্য কবরগুলোতে কারা আছে, কেউই কিছু বলতে পারে না। আসলে ইতিহাসটা আমাদের সংরক্ষণ করা হয় না, আমরা সংগ্রহ করতে পারিও না। আমাদের ইতিহাস আস্তে আস্তে সব মুছে যাচ্ছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।